সকালবেলা সুন্দর একটা ভিউ, ঠিক আছে? এই হালকা কুয়াশা আছে, এখনো কুয়াশা যায় নাই, তবে সকাল 10টা বাজে গেছে, এখনো কুয়াশা যায় নাই। যাই হোক, এই সুন্দর একটা ভিউ, এখানে গাছপালা ছাদের ভিতরে। আর যাই হোক, আর এর মাঝখানে যদি দেখি,
5 টাকা, 6 5.5 টাকা, 6 টাকা আমরা 5 টাকা করে দিতেছি। আমাদের এই দিন দিনে ভালো হবে না, সেটা আমরা নিশ্চয়।
এখানে সুন্দর একটা কোয়েল খামার, আর অনেকগুলো কোয়েল পালন করে সে।
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের খামারে আসলেও দেখে শুনে ভালোভাবে
সে কি করে লাইফে সুন্দর দেখেন, আপনি আমি কি করতেছি।
ইনশাআল্লাহ আমাদের খামারে
উনি জাস্ট ওনাদের বাবার একটা দোকান আছে, ওনার বাবা আপাতত কিছু করে না বাসায়, উনি ওনার দোকান চালায়।
আমরা নিজেদের
দোকান চালানোর পাশাপাশি এই যে এখানে ওনারা কিন্তু এখানে ভাড়া থাকে, পুরো এই গাজীপুর, এটা হচ্ছে সাইনবোর্ড পড়ছে, উনি এখানে ভাড়া থাকে।
দেখে শুনে ভালো মানের বাচ্চা, ভালো মানের বাচ্চা আপনারা নিতে পারবেন, হাতে ধরে নিয়ে নিতে পারবেন।
আরেকটা ছাদ ভাড়া নিয়ে এখানে আবার কোয়েল খামার উঠাইছে। এখানে তাও ওনার মোটামুটি 4000-এর মতো কোয়েল পাখি আছে, জাস্ট প্যারেন্টস বাচ্চা। উনি জাস্ট নিজে নিজেই করছে। উনি পড়ালেখা করতেছিল, পড়ালেখা মাঝখানে ছেড়ে দিচ্ছে। উনি ভাবছে যে পড়ালেখা করে কি হবে, বাট সবার ক্ষেত্রে সেটা হয় না যে আপনি বললেন যে পড়ালেখা করলে কি হবে, আপনি কি করতে পারবেন, বাট উনি কিন্তু করে দেখিয়েছে। উনি করে দেখেছে, 4000 মতো কোয়েল উঠাইছে এন্ড সাথে একটা দোকানও করতেছে। ইনশাল্লাহ মাসে তাও 1 থেকে 1.5 লাখ টাকা জাস্ট ইনকাম করে উনি একা। ওনার বয়স কিন্তু আমার আর আপনার মতোই, ঠিক আছে? সো লাইফে যাই করবেন, ডিসিশন নেবেন, ভালোভাবে করবেন। আসসালামু আলাইকুম।